হাই ফ্রেন্ড, আমি Nilima Roy panchmishali থেকে বলছি। আমার জীবন শুরু হচ্ছে কেমন দেখো, কখন, এখন কটা বাজে? ভোর 5টা। আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে বিছানাগুলো তুলে নিলাম, কারণ আমাকে প্রতিদিন ভোর 5টায় উঠতে হয়, শীত গ্রীষ্ম বর্ষা। যেহেতু 6টায় জল আসে, আমি ভাড়া বাড়িতে থাকি, ছোট্ট একটা ঘর আমার। বাসনগুলো সব কলতলায় নিয়ে যেতে হবে। আমার কলতলা বাইরে, একটু ঘরের বাইরে, সেখানে বাসনগুলো নিয়ে রেখে আসতে হবে সব একে একে করে। সব বাইরে কাজ করতে হয় আমাকে। চলো বাসনগুলো বাইরে রেখে আসি, জলের বালতিগুলো সব বাইরে নিতে হবে আমাকে। আমি নিজের কাজ নিজেই করি, আমার কোনো কাজের লোক নেই। জামা কাপড়ও কাচতে হবে, দেখো একটু সার্ফ নিয়ে নিই জামা কাপড়ের ভেতরে। কেন ছোট্ট সংসার, দুজনের সংসার, আবার কাজের লোক রাখবো, এখন লোক ঠিক মতো পাওয়া যায় না, তারপরে কেমন হবে না হবে, নিজের কাজ নিজে করাই ভালো। তারপরে একটা অর্থের ব্যাপার থাকে। তেলটা চট করে মেখে নিই। আমার আগে চুল প্রচুর চুল ছিল, আমার 5-6 বছর আগে টাইফয়েড হয়ে আমি হসপিটালে এসেছিলাম, তখন আমার চুলগুলো সব উঠে গেছে। এবার লম্বাটা আছে, কাটি না, কারণ আমি চুল ছেড়ে থাকতে পারি না কোনো সময়, তার জন্য আর চুলগুলো কাটি না। লম্বা থাক, খোপা তো করা যায়, ওই জন্য চুলগুলো দেখে কেউ হাসবে না কিন্তু। কেরোসিন তেল দিয়ে একটু ঘরটা মুছে নিই, কারণ এখন চারিদিকে ডেঙ্গুর উপদ্রব শুরু হয়ে গেছে। কেরোসিন তেল দিয়ে ঘর মুছলে জীবাণুগুলো মরে যাবে। এখন কেরোসিন তেলেরও অনেক দাম, 100 টাকা লিটার। এখন তো আর রেশনে কেরোসিন তেল দেয় না আমাদের এখানে, তোমাদের ওখানে দেয় কিনা জানি না। আমি হয়তো ভালো তৈরি করতে পারছি না ব্লগটা, কিন্তু তোমরা আমার ব্লগটা দেখবে, দেখবে পুরো আমার জীবনের যে ঘটনাগুলো সেইগুলোই তুলে ধরি আমি সবসময়। নিজের কাজ নিজেই করি আমি। রান্নাঘরটা মুছে নিচ্ছি আমি, বসে বসে মুছতে পারি না আমি, দাঁড়িয়েই মুছে নিই আমি, ভালো করে মুছে নিই একটু, নাহলে রান্নাঘরে তো রাতেরবেলায় একটু রেখে দিতে হয়, যেন ভালো করে মুছে নিতে হয় সব।
মোছা হয়ে গেছে, পাপোশ আছে, তবু একটা সুতির কাপড় পাতলে কী হবে, পাটা জল জল হবে না। বড় ঘরটা মুছে নিই একটু। এটাও গলি, এদিকে শোকেস, এদিকে খাট, গলি, গলিটাই একদম মানে হামাগুড়ি দিয়ে মুছতে হচ্ছে। তোমাদের কারও এরকম আছে কি না আমি জানি না, আমার অবস্থা খুবই খারাপ। ছোট্ট একটা ঘরে থাকি আমি ভাড়া। চলো বাইরেটা দেখো কোথায় আমি বাসন মাজবো। এই যে বাইরেটা যেতে হচ্ছে এরকম করে গিয়ে, এটা হচ্ছে কলতলা। জল আসেনি এখনও, আমি তার আগেই সব বাসন রেখে গেছি, পরে এসে মেজে নেব আমি। মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি আর মুখের মধ্যে ব্রাশ ঢুকিয়ে নিয়েছি। জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, আমি ঘরের সাইডেই মেলি, আমি ছাদে উঠতে পারি না। স্নান হয়ে গেছে আমার, মাথাটা আশ্রে নিই একটু, মাথাটা আশ্রে নিয়ে পুজো দিতে হবে। চুলটা যদি এবার যদি না ছাড়ায় তাহলে আরোই চুল উঠে যাবে, তাও তো ঠিক মতন ছাড়াতে পারি না, ছাড়াই না আমি, ভালো লাগে না। চুল দেখলে যেন আমার কান্না পায় এখন। ওই দলা করে খোপা করে রেখে দিয়ে আমি চুল ছেড়ে থাকতে পারি না আমি। পুজোটা দিয়ে নিই এবার। হয়তো ঠাকুরগুলো তোমাদের ভালো করে দেখাতে পারছি না আমি, কারণ আমি ভালো তুলতে পারি না ভিডিও। আমি এই প্রথম করছি এটা, ডেলি ব্লগ আমি এটা প্রথম করছি, সকাল থেকে শুরু করেছি আমি, পারি না, চেষ্টা করেছি আমি। তোমরা কিন্তু আমার ব্লগটা দেখবে, দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। আমার চ্যানেলে ভিডিও দেখবে, দেখবে বিভিন্ন ধরনের রান্নাও থাকে। যেহেতু এটা নাম দিয়েছি পাঁচমিশালি, ওই জন্য সব ধরনের ভিডিও রাখার চেষ্টা করি আমি, যতটা পারি ততটা করি আমি। পুজোটা দিয়ে নিই। আজকে বাইরেটা কেমন একটা গুমোট হয়ে আছে সকাল থেকেই। যখন আমি পুজোটা দিচ্ছি তখন কটা বাজে তোমরা বলতে পারবে? তখন ঘড়িতে 6:40 বাজে। 6:40 বাজে আমার পুজো দেওয়া হয়ে গেল। এই যে এদিকেও আছে আমার ঠাকুর সব উঁচুতে রাখা, যেহেতু একটা ঘর নিচে কোথায় ছোঁয়া লেগে যাবে তার জন্য উঁচুতে রেখেছি। বাইরে আমার তুলসী মঞ্চ আছে।
এবার জলটা ভরে নিই, খাওয়ার জলটা। আমরা টাইম কলের জল খাই না, ওটা রান্না করার জন্য নিয়েছিলাম। এটা খাওয়ার জল, এটা মটকাতে ভরতে পারি না আমি, ওই জন্য একটা পাত্রে ঢেলে নিয়ে আমি বোতলগুলো ঢেলে নিই, ভরে নিই, তাহলে আমার তাড়াতাড়ি হয় আর সুবিধা হয় আমার। এবার যার যেটাই সুবিধা হয় সে সেইটা করতেই ভালোবাসে, আমার এইটাই সুবিধা হয় বেশি, ওই জন্য আমি খাওয়ার জলগুলো ভরে নিলাম। এখন বাইরে গরম পড়েছে, প্রচুর পরিমাণে জল খেতে হবে, তোমরাও সবাই জল খাবে প্রচুর পরিমাণে। এবার চলো রান্নার দিকে যাই, একটু চা করে খাই। আমি সকালবেলা লিকার চাই খাই, খুব কম দুধ চা খাই, আগে খেতাম খুব প্রচুর, কেননা গ্যাস হয়, তারপরে বিভিন্ন ধরনের শরীর খারাপ হয়, এমনি তো শরীরটা ভালো না, ব্যথাতে চলতে পারি না ঠিক মতন। আমার এমনি মাঝে মাঝে আমাকে ইঞ্জেকশন দিতে হয়, কারণ আমার একটা প্রবলেম আছে, এই হাঁটুতে সমস্যা আছে আমার, তার জন্য আমাকে দিতে হয় ইঞ্জেকশনটা। দিয়ে ভালো আছি এখন আমি। চায়ে একটু আদা দিয়ে দেবো, আদা দিয়ে দিলে কী হয় ভালো হয়, এই ওয়েদারটা যেন গলাটা খুসখুস করে, তার জন্য একটু আদা দিয়ে দিলাম। চাটা ভালো করে ফুটিয়ে নেবো, আদাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমি চেষ্টা করেছি আজকে সকাল থেকে দেখানোর জন্য ভিডিওটা, তার জন্যই করছি আমি। আমি কোনোদিন করিনি আমি, তোমরা আমার ভিডিওটা দেখে আমাকে উৎসাহ দেবে। রেগুলেটর বন্ধ করে দিলাম। আমি সবসময় গ্যাস বন্ধ করার আগেই রেগুলেটর বন্ধ করি, তোমরাও সেটাই করবে। চাটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। সকালবেলা তোমরাও খালি পেটে লিকার চা খাবে, দেখবে শরীর ভালো থাকবে, গ্যাস হবে না। আর আজকে মেরি বিস্কুট দিয়ে চা খাবো, মেরি বিস্কুট আছে ঘরে, অন্য বিস্কুট নেই। তার মধ্যে মাসের শেষ না এখন, একটু তো প্রবলেম হবেই আমার। যাই বড় ঘরে নিয়ে যাই চাটা, লাইটটা জ্বেলে দিই, নাহলে অন্ধকার। চাটা বসে খেয়ে নিই এবার। এই যে দুজনের জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, আমার আর হাজব্যান্ডের চা।
আমার সকাল 7টার মধ্যে চা না খেলে যেন মাথা পাগল পাগল করে দেয়, আমার কোনো কাজ ভালো লাগে না। আর হাজব্যান্ড বলল ও রুটি খাবে না, একটু মুড়ি ছাতু খাবে, তার জন্য ছাতু মুড়ি নিলাম, একটু মেখে দিই ওকে। ও বললো অল্প দিতে, আমি বললাম না অল্প না, তুমি তো সকালবেলা কিছু খাবে না, তাহলে ছাতু মুড়িটা খাবে, একটু পেট ভরে খেয়ে নাও। তার জন্য ছাতু আর মুড়ি, আর এখানে একটু চিনি দেবো, নাহলে তো কেমন লাগবে খেতে বলো, এই জন্য 2 চামচ চিনি দিয়ে দেবো। আর জল দিয়ে মাখবো। ছাতু মুড়িটা খেলে কি হয়, পেটে অনেকক্ষণ থাকে আর শরীরে জল যায়, পুষ্টিও হয়, শক্তি হয়। এটা জল দিয়ে, অনেকটা জল দিয়েই মাখতে হয়, তার জন্য অনেকটা জলও শরীরে চলে যায়। দিয়ে দেবো ওকে খেতে, হাজব্যান্ডকে দিয়ে দিলাম, ও খেয়ে খেয়ে নিচ্ছে। এদিকে আমি সকালে রান্নাটা করে নিই দুপুরের জন্য, চাল নিয়ে নিই। আমার সকাল সকাল রান্না হয়ে যায়, কারণ আমার ভালো লাগে না পরে রান্না করতে, বেলা হয়ে গেলে আর ভালো লাগে না রান্না করতে। আমার একটা অভ্যাস হয়ে গেছে আমার, যে ভোরবেলা উঠবো, রান্না করব, স্নান করব, সেরকম। চালটা ধুয়ে ভালো করে হাঁড়িতে দিয়ে দিলাম আমি ঢেলে। গ্যাসে ওভেনটা জ্বালিয়ে দেবো আমি। এদিকে একটু মুসুর ডাল নিয়েছি, আজকে একটু টক ডাল করব, আমড়া দিয়ে টক ডাল, ছোট ছোট আমড়া, যেটাকে আমরা ছোটোবেলায় বলতাম বুনো আমড়া, সেই আমড়া দিয়ে আজকে টক ডাল করব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ডালে। এদিকে ভাতের জলটা হয়তো গরম হয়ে গেছে, আমি ওর ভেতর দুটো আলু দিয়ে দিয়েছি সেদ্ধ। ওই দুটো আলু দিয়ে আলুর চোখা করব, আবার আলাদা সেদ্ধ করব, তার জন্য আমি ভাতেই দিয়ে দিয়েছি। একদিকে ডাল একদিকে ভাত হচ্ছে আমার। ডাল আমার সেদ্ধ হয়ে এসছে, একটু জল দিয়ে দেবো। টক ডাল যেহেতু আমি একটু পাতলা করব ডালটা, একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। টক ডালে আমি চিনি দিই না, এখন জানি না তোমরা কেমন করো, আমি তো চিনি দিই না। আমড়াগুলো দিয়ে দিলাম। এবার আমড়াগুলো একটু ভালো করে সেদ্ধ করে নিই, ভালো করে একটু নাড়াচাড়া করে দিই, তাহলে নুনটা মিশে যাবে। এদিকে ভাতটাও ফুটে এসছে আমার, গরম হয়ে গেছে ভাত, ডালও ফুটে গেছে আমার।
ডালটাকে ফুটিয়ে গামলাটায় রেখে দেবো, আর কড়াইতে আলাদা ফোড়ন দিয়ে আমি গামলার ভেতর ঢেলে দেবো। তাহলে কী হবে, এই কড়াইটাতে আবার অন্য কিছু আমি রান্না করতে পারবো না ধুয়ে। তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু দেবো সাদা সর্ষে। যেহেতু আজকে আমার কালো সর্ষেটা নেই, শেষ হয়ে গেছে, তাই আমি একটু সাদা সর্ষে দিয়ে দেবো। সাদা সর্ষে দিয়ে দিলাম এই কারণে, এটা তো পুড়ে যাবে, কালোই হয়ে যাবে, তখন কি তোমরা বুঝতে পারবে এটা সাদা সর্ষে কি কালো সর্ষে বলো? এবার ফোড়নটা ডালের ভেতর ঢেলে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে আমার সর্ষে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে টক ডাল। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের ভেতর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যেহেতু ভাতের ভেতর দুটো আলু দিয়েছিলাম, ওই আলু দুটোকে চোখা করব। সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে আমাকে। এদিকে ভাত থেকে আমি আলুটা বার করে নিয়েছি, একটু ম্যাশ করে নিই হাতা দিয়ে ভালো করে। আলুটা ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, তাহলেই হয়ে যাবে আমার আলুর চোখা। তৈরি হয়ে গেছে আমার আলুর চোখা। আলুর চোখাটা নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে একটু তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দিলাম। এই যে রুই মাছের আজকে ঝাল করব, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করব, কোনো শুকনো লঙ্কা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না আমি। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিতে হবে আমাকে। একসঙ্গে ভালো করে ভেজে নিলাম। ভাজার সময় একটু সামান্য পরিমাণে নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এই পেঁয়াজের ভেতর কোনো রকমের মশলা দেব না, জলও না দিয়ে ভাজবো, জল না দিয়ে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, যেহেতু মাছের ঝাল হবে তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম আমি। মাছটা ভালো করে ফুটে যাক আমার। মাছটা ভালো করে ফুটছে দেখো, কালারটা একদম খারাপ হয়নি, হয়ে গেছে আমার মাছের ঝাল রেডি। এদিকে টক ডাল রেডি, আলুর চোখা তৈরি হয়ে গেছে, এদিকে ভাত রান্নাও হয়ে গেছে দেখো, এদিকে মাছের ঝালও তৈরি হয়ে গেছে আমার। গ্যাসটা মুছতে হবে, গ্যাসের ওভেনের সব ঝিকগুলো বার্নারগুলো সব খুলে নিলাম, কেননা এটা তো আমাকে নিয়ে আবার বাইরে যেতে হবে মাজতে। এখন বাজে কটা বলো তো বন্ধু তোমরা সবাই? এখন বাজে 9:05। আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেল। গ্যাসটা ভালো করে মেজে নিই, একটা কসবাইট নিয়ে আর ভিম বার সাবান দিয়ে ভালো করে ডলে মেজে নেব, না হলে নোংরা হয়ে থাকে, কেমন দেখতে বাজে লাগে।
একটা ভিজিয়ে ন্যাকড়া নিয়েছি, ভালো করে মুছে নেব। যেহেতু আমার রান্নাঘরে জল ফেলার ব্যবস্থা নেই, তার জন্য আমাকে সব পাত্র করে করে জল নিয়ে ধুতে হয় আর বাইরে ড্রেনে গিয়ে ফেলতে হয়। গ্যাসের পেছনটাও মুছে নিচ্ছি, কেননা ঝুল থাকে অনেক সময়। মুছে নিলাম। আর ওখানে দেখতে পাচ্ছ একটা সাদা আছে, ওটা একটা ডিমের খোলা, কারণ আমি টিকটিকি ভীষণ ভয় পাই, তার জন্য ডিমের খোলা দিয়ে রাখলে টিকটিকি আর আসে না। তোমরাও করবে, দেখবে তোমাদের ঘরে আর টিকটিকি থাকবে না। এদিকে বাসনগুলো সব মেজে নিয়ে আসা হয়ে গেল। এদের দুপুরবেলা আলুর চোখা, ডাল আর রুই মাছ দিয়ে ভাতটা খেয়ে নেবো আমি। হাজব্যান্ড তো অফিসে গেছে, ওর আসতে দেরি হবে, ওই জন্য অগত্যা আমি একাই খেয়ে নিলাম, কারণ আমার সংসারে তৃতীয় ব্যক্তি আর কেউ নেই। তোমরা আমার ভিডিওটা দেখবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর আশা করি তোমাদের ভালোই লাগবে দেখতে। আমি এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসব, তোমরা দেখতে থাকবে। আজকে আমার এই ব্লগটা প্রথম, মানে সকাল থেকে দুপুরের খাওয়া পর্যন্ত ব্লগ। আগে আমি কোনোদিনও তৈরি করিনি, আজকে প্রথম তৈরি করলাম। তোমরা দেখে বলবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তোমরা দুপুর হয়ে গেছে, খেয়ে নাও। তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা, আমি ভালো আছি। Bye bye. দুপুরবেলা খাওয়া কমপ্লিট, এবার ঘুমাবো আমি।